বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel recipe Salma. আজকে আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি চলুন সেটা শেয়ার করি। তো আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এখানে তার নাম হচ্ছে পুঁই মেচড়ি বা পুঁই মেটলি বা পুঁই শাকের ফুল দিয়ে শুটকি মাছের রেসিপি। তো এই শুটকি মাছের রেসিপিটা পুঁই মেচড়ি দিয়ে কিভাবে করলাম সেটা আপনাদের দেখাবো, চলুন তাহলে। এখানে আমি পুঁই মেচড়ি নিয়ে নিয়েছি। প্রথমেই বলেছিলাম এটা পুঁই মেচড়িও বলে, পুঁই মেটুলি বলে বা পুঁই শাকের ফুলও বলে এটাকে। তো এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি শাকটা আমি এখানে। এরপর যা যা নিয়েছি সেটা হচ্ছে এখানে পেঁয়াজ নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজকে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের আলুকেও এইভাবে পিস করে নিয়েছি। শাকটা রান্না করার জন্য এখানে শুটকি মাছ নিয়েছি বা এটা শুকো মাছও বলতে পারেন নিয়েছি। মাছটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম গরম পানিতে। এরপর সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর রসুনের কোয়া, 4-5 পিস রসুনের কোয়াকে হালকা করে থেতো করে নিয়েছি। তো এখানে কিভাবে রান্নাটা করব চলুন তাহলে দেখাই। রান্নাটা করার জন্য ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম বা কড়াও বলতে পারেন। বসিয়ে দিয়ে তাতে এখানে 1 থেকে 2 চামচের মতন সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। সরিষার তেলটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি শুকটি মাছ বা শুকো মাছগুলো দিয়ে এইভাবে ভেজে নিলাম। শুকো মাছগুলো যখন ভাজা হয়ে যেতে তখন আমি শুকো মাছগুলোকে একটা প্লেটে তুলে রেখে দিলাম তেল থেকে। এরপর ওই তেলেতেই আমি হাফ চামচের মতন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কাকে কেটে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেওয়া হয়ে গেলে এখানে যে আগে থেকে আমি পেঁয়াজটা কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না বা বেশি ফ্রাই করব না, হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে আগে থেকে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে ভালো করে আলুটাকেও হালকা মতন ভেজে নেব।
তো আপনারা একবার অতি অবশ্যই এইভাবে পুঁই মেচরি বা পুঁই শাক দিয়ে শুকো মাছ দিয়ে রান্না করতে পারেন। রান্নাটা খুবই সুন্দর খেতে হয়। তো এইভাবে আমি আলুটাকে এখানে ভেজে নিচ্ছি। এরপর এখানে মশলা দিয়ে দেবো। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এখানে। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে এইভাবে হালকা করে তেলের মধ্যে ভেজে নেব বা নাড়াচাড়া করে নেব। এরপর আগে থেকে যে মাছটাকে ভেজে রেখেছিলাম সেই মাছটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে হালকা করে আরেকবার ভেজে নেবো মশলার সাথে। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি অল্প করে হাফ চামচের মতন প্রায় জিরে গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচের মতন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে। দেওয়া হয়ে গেলে অল্প করে একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা না জ্বলে যায়, সেই জন্য অল্প করে এখানে একটু পানি দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে কষে নেবো। এইভাবে যখন কষা হয়ে যাবে তখন এখানে আমি যে রসুনের কোয়াগুলো থেঁতো করে রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলো থেঁতো করাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে একটু এইভাবে মাখিয়ে নিচ্ছি সবের সাথে মশলার সাথে। এরপর এখানে পুঁই মেচরি বা পুঁই ফুলগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষতে থাকবো। আজকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করা থাকলে আমি যে কোনো রেসিপির ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে আমি ভালোভাবে শাক আলু সবের সাথে ভালো করে মিশিয়ে কষে নিলাম। এইভাবে যখন কষা হয়ে যাবে শাক থেকে পানি বেরোনোর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তো প্রায় 5 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দিচ্ছি এখানে।
5 মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন শাক থেকে বা পুঁই মেচরি থেকে একদম পানি সব বেরিয়ে শুকনো শুকনো হয়ে গেছে, একদম ভোনা ভোনা মতন কষা মতন হয়ে গেছে। এরপর এখানে আমি পানি দিয়ে দেবো। তো এখানে পানিটা আমি 1 গ্লাসের মতন দেবো। তো আপনারা আপনাদের মতন হিসাব করে পানিটা এখানে দেবেন। দিয়ে শাকটাকে আমি প্রায় 10 মিনিটের মতন রান্না হতে দেবো। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর আমি এখানে ফিরে এলাম। তো এখানে শাকটা কেমন রান্না হয়েছে একদম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন শাকটা কত সুন্দর রান্না হয়েছে। এরপর এখানে আমি শাকেতে অল্প করে একটু চিনি দিয়ে দেবো, যাতে শাকটা খেতে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, সেই জন্য এখানে আমি অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, একদম অল্প করে দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি চিনিটা। আর সাথে কিছু ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি নামাবার সময়। যেহেতু এখানে আমার শাকটা রান্না হয়েই গেছে, তো যখন শাকটা নামাবো, নামাবার সময় ধনে পাতাগুলো কুচিয়ে দিয়ে দেবো। দিয়ে একবার সবগুলোকে এইভাবে মিশিয়ে মাখিয়ে নেবো ধনে পাতাটা। তো এইভাবে আমি পুঁই শাক মেচরি শুকটি মাছ দিয়ে রান্না করে নিলাম, বা এটা পুঁই মেটুলি দিয়ে শুকটি মাছ রান্না। তো এরপর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এরপর শাকটা আমি প্লেটে সার্ভ করে নিলাম। তো আপনাদের দেখিয়েও দিচ্ছি শাকটা কত সুন্দর রান্না হয়েছে। তো বাঙালি স্টাইলে পুঁই মেচরি দিয়ে শুকটি মাছের রেসিপি বা পুঁই মেটুলি দিয়ে শুকটি মাছের রেসিপিও বলতে পারেন, রান্না করে নিলাম, সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. Allah Hafez.